কে? কি চাই আপনাদের?
এই, তোর নাম কি বিহারিং?
হ্যাঁ।
এই, তুই কি বাংলা মদের কারবার করিস?
হ্যাঁ, করি তো, কি হয়েছে?
এই, তোর নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, তুই সেটা কি জানিস?
আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে?
হ্যাঁ, তোর নামে।
চেনো এই ডিয়ারিং কে? এই ডিয়ারিং এর মালের ব্যবসা সবাই খায়, 50% লাভ নেয়। তোমার মতন ছোট পুলিশ অফিসার আমার ডিয়ারিং এর পকেটে থাকে। তোমার মতন অফিসারকে যদি না বরখাস্ত করতে পারি তো তোমার ওই মাজার বেল আমার পায়ে বানবো। দাঁড়াও দেখছি। হ্যালো স্যার, কোথায় আছেন আপনি?
কেন, কি হয়েছে?
আরে আপনাদের ব্রাঞ্চের পোকামাকড় পুলিশ আসি জালি মাছ ভাজা করে ফেললো। আমি কি টাকা কম দিই নাকি? আমার মদের ব্যবসার টাকা উপর থেকে নিচ পর্যন্ত সবাই খায়, আর আমাকে পুলিশ আইসে ধরতে। আপনি আছেন কোথায় স্যার?
তোর পেছনে।
পেছনে? স্যার ছেড়ে দেন স্যার, আর এই ব্যবসা করবো না। দরকার হয় বাংলা মদের ব্যবসা ছেড়ে দিই, ইংলিশ মদের ব্যবসা করবো। স্যার ছেড়ে দেন স্যার, 80% আপনার, 20% আমার স্যার।
ওহে নারী, ভালো তুমি তাকেই বাসো যে তোমাকে পাগলের মতো ভালোবাসে আর অন্ধের মতো বিশ্বাস করে।
হ্যাঁ, পাঁচ মাতালা সাপ আইছে, মেলা দিন পর দেখাই লাগবে।
এটা আমি অ্যামাজন জঙ্গল থেকে ধরছি, পাঁচ মাতালা সাপ। ট্যাঙা ডহর পাতার পুতুর চাচা চাচি খালা খালু যে যেখানে আছে চলে আসেন, আমার কাছে পাঁচ মাতালা সাপ আছে।
হ্যাঁ, পাঁচ মাতালা সাপ আইছে, মেলা দিন পর দেখাই লাগবে।
হ্যাঁ, সাপুড়ে আছে, মেলা দিন পর সাপ খেলা দেখাই লাগবে।
ওরে বাইরে এসে রে, বাতাল দেখতে যেতে হবে।
চলে আইছি সব, বাড়ি ঘরে আর কেউ নাই?
না না ভাই সাহেব, বাড়িতে আর কেউ নাই।
কুমির টুমির নাই?
হ্যাঁ, কুমির আসতো।
কই কই কই, দেখান দেখি দেখি।
তোর প্যান্টের মধ্যে।
যাই কত কিছু বুঝিনি, আপনার এখানে বলে পাঁচ মাথা সাপ আছে, পাঁচ মাথা সাপ দেখতে আইছি, তাড়াতাড়ি দেখান।
যাই হোক, পাঁচ মাতালা সাপ তোদের তো দেখাবোই পাগলা। তার আগে তোরা আমার একটা কথা শোন, তোদের কারো কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারিস।
হ্যাঁ হ্যাঁ, আমার সমস্যা আছে। স্বপ্নে দেখি যে আমি বাইরে পেশাব করছি, কিন্তু ঘুম থেকে উঠে দেখি আমি বিছানায় পেশাব করে ফেলেছি। এই সমস্যাটা সমাধান করে দেন।
ও, দেখতেই শুধু ঠ্যাং ঠ্যাঙানি হয়েছিস, জ্ঞান বুদ্ধিতে কিচ্ছু নাই। এক কাজ করিস, ঘুমানির সময় মিনি প্যাকেট প্যান পরে থাকতে পারিস।
ও আচ্ছা, ঠিক আছে। আমার কোনো সমস্যা নাই, পাঁচ মাথা সাপ দেখান, সাপ দেখবো, নাহলে বাড়ি চলে যাবো।
তোরা যে আমার পাঁচ মাতালা সাপটা দেখবি, তুই আমার টাকা পয়সা কিছু দিবি নি?
হ্যাঁ হ্যাঁ, দেবো তো। দিছি দিছি।
থাম রে থাম থাম, দেখাইছি। এই দাগের এই কোলে কেউ আইবি নি।
বাপরে!
এটা আমি অ্যামাজন জঙ্গল থেকে ধরছি, পাঁচ মাতালা সাপ।
মানুষ যখন বিপদে পড়ে তখনই বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতই না নিষ্ঠুর।
হ্যাঁ, রাকিব ফর্সা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, রাইতে আমার কাছে পাঠিয়ে দিস, চেষ্টা করে দেখবনি। এই বাড়িতে কটা ভোট আছে?
মেলা ভোট আছে, প্রায় 4-5টা।
চল। বাড়িতে কেউ আছেন?
এই কে রে, কে আইছে বাবু? এখন ভিক্ষা টিকা দেওয়া যাবে না, চলে যাও।
আরে ভিখারি না রে, ভিখারি না, নেতা আসছে ভোট চাওয়ার জন্য।
ও নেতা সাহেব, sorry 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 sorry. ও নেতা সাহেব, আমার বাড়িতে প্রতিদিন 4-5টা করে ভিখারি আসি তো, তাই মনে করেছি ভিখারি আসছে।
যাই হোক যেটাই হোক, আমি কিছু মনে করিনি। এবারে আমি ইলেকশনে দাঁড়াইছি, তো আপনাদের ভোট গলা গুছি গাছি আমাকে দিয়ে।
যাই হোক, আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে নেতা সাহেবকে বলতে পারেন, কোনো সমস্যা নাই। আমার সমস্যা আছে, আমার সমস্যা আছে,
আমার সমস্যা আছে,
আমার সমস্যা আছে, আমার সমস্যা আছে,
আমার সমস্যা আছে।
এই আপনারা একে একে বলেন আপনাদের কি কি সমস্যা আছে।
এই, থাম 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 থাম, এই তোর সমস্যাটাকে বল।
এই পাড়ার থেকে এই পাড়ার ভোট, সমস্ত ভোট আপনাকে দেবো, শুধু আমাকে কালো থেকে ফর্সা করে দেন।
আপনি একটু
হ্যাঁ, রাকিব ফর্সা হয়ে গেছে।
মজা হয়ে গেছে রে।
হ্যাঁ, আমার একটা সমস্যা আছে, আমার একটা সমস্যা আছে। আমাদের গ্রামে পাকা রাস্তা না, আমাদের গ্রামে পাকা রাস্তা করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টা করবো, চেষ্টা করবো।
নেতা সাহেব, নেতা সাহেব, আমার একটা সমস্যা আছে, আমার একটা সমস্যা আছে। এই সবার বাচ্চা কাচ্চা হয়েছে, আমার হয়েছে না, এর একটা ব্যবস্থা করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, রাইতে আমার কাছে পাঠিয়ে দিস, চেষ্টা করে দেখবো নি।
নেতা সাহেব, এইটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না?
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
তুমি রেখো গো আমারে তোমার মনের ভিতরে, আমায় ছেড়ে যাইও না দূরে।
এই বেটা, কি সমস্যা, কি সমস্যা? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। বুকে যন্ত্রণা। এই ডাক্তার দেখ না, ডাক্তার দেখ না। চুপ কর, চুপ কর।
ডাক্তার তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। ডাক্তার সাহেব চলে এসেছে, দাঁড়া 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 ডাক্তার। ও ডাক্তার সাহেব বসেন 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 বসেন। দেখেন দেখেন দেখেন।
এই, আপনার ছেলে তো পা ভেঙে গেছে।
এই, ওখানে কি করছেন? পা ভেঙে গেছে, আমার কাছে দেন।
আরে দেন আমাকে দেন, আপনি এমবিবিএস ডাক্তার, আমি এমবিবিএস ডাক্তার, হ্যাঁ, আমার কাজ আমাকে করতে দেন। আপনার ছেলে তো 2 মিনিট আগে মরে গেছে।
ও ব্যথা রে, ও সুজান রে।
হ্যাঁ, মরেনি।
ওরে হিংসা, ও বড় ডাক্তার, ও ভুল বলবে?
चोर बहन का लोड़ा है।
চুরি করবো, যেটা পাবো সেটা চুরি করবো।
করে আমার বিছানা বালিশটা করে।
শালা কানা রে।
কে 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 ডাক রে?
আমরা কুকুর হই।
হারামজাদা, আমাকে পাগল পাইছি? আমি তো তোদের চিনতে পারিনি, কুকুর হয়ে বিলাইয়ের নাম নিছি।
ঠিকই ধরেছেন, আমরা বিলাই।
ভাউ ভাউ।
বিলাই কুকুর একসাথে ঘরে ঢুকে হয় হয়।
চুপ চুপ চুপ।
শালা কুকুর কানা কি চলে গেল নাকি?
চলে গেছে।
হ্যাঁ, এখনো একটা কুকুরের ছাড় হয়ে গেছে, এখনো দুই তিনটি কুকুরের ছা আছে।
হারামজাদারা দুজনাই আমাকে ছেড়ে চলে গেল।
হ্যাঁ, এখনো তো একটা আছে।
गुजरते हुए साल ने बहुत कुछ सिखाया, कुछ मतलबी चेहरों और कुछ अपनों ने भी रंग दिखाया। अब इस साल थोड़ा संभल कर चलना है, हाथ मिलाना है पर सबको गले नहीं लगाना है।